গীতায় ভগবান নবম অধ্যায়ের চব্বিশতম শ্লোকে বলেছেন, অহম হি সর্বযজ্ঞানাম ভোক্তা চ প্রভুরেব চ ন তু মামভিজানন্তি তত্ত্বেনাতশ্চ্যবন্তি তে। কারণ আমি সমস্ত যজ্ঞের ভোক্তা এবং প্রভু, কিন্তু এরা তত্ত্বত আমাকে জানে না, তাতেই তাদের পতন হয়। ব্যাখ্যা। দ্বিতীয় অধ্যায়ে ভগবান বলেছেন যে যারা ভোগ ও সম্পদ আহরণে অত্যন্ত আসক্ত তারা আমাদের কেবল ভগবত অভিমুখেই যেতে হবে এরূপ নিশ্চয় করতে পারে না। তাই ভগবত অভিমুখে চলার পথে দুটি বাধা প্রধান হয়ে থাকে। এক, নিজেকে ভোগের ভোক্তা বলে মনে করা এবং দুই, নিজেকে সম্পদের মালিক বলে মানা। এই দুটি বিষয়ে মানুষের বিপরীত ধারণার ফলে সে পরমাত্মা হতে সর্বতোভাবে বিমুখ হয়ে যায়। যেমন শিশুকালে মাকে ছাড়া বালক থাকতে পারে না, কিন্তু বড় হলে যখন তার বিবাহ হয় তখন স্ত্রীর সঙ্গে এই আমার স্ত্রী এরূপ সম্বন্ধ স্থাপন করে সে তার ভোক্তা এবং মালিক হয়ে বসে। তখন আর তার মাকে তত ভালো লাগে না, সহ্য হয় না। তেমনি এই জীব যখন ভোগ ও ঐশ্বর্যে ব্যাপৃত হয়, অর্থাৎ নিজেকে ভোগগুলির ভোক্তা ও সম্পদের মালিক বলে মনে করে, তাদের দাস হয়ে পড়ে, তখন ভগবান হতে সে সর্বতোভাবে বিমুখ হয়। আর তার একথা স্মরণে থাকে না যে ভগবানই সবকিছুর ভোক্তা এবং মালিক। এজন্যই তাদের পতন হয়। কিন্তু যখন জীবের চেতনা হয় যে আসলে সমস্ত ভোগ এবং সম্পদের ভোক্তা ও মালিক ভগবানই, তখন তারা ভগবানে আকৃষ্ট হয়ে ঠিক পথে চলতে থাকে। তখন আর তাদের পতন হয় না। অহম হি সর্বযজ্ঞানাম ভোক্তা চ প্রভুরেব চ। শাস্ত্রের নির্দেশ অনুসারে মানুষ যজ্ঞ, দান, তপ, তীর্থ, ব্রত ইত্যাদি যত শুভকর্ম করে এবং নিজ নিজ বর্ণ আশ্রমের পরিধির মধ্যে যেসব ব্যবহারিক এবং শারীরিক কর্তব্য কর্ম করে, সেই সব কর্মের ভোক্তা অর্থাৎ ফলভাগী আমি। কারণ বেদ, শাস্ত্র, পুরাণ, স্মৃতি গ্রন্থাদিতে প্রাণীদের শুভ কর্ম করার জন্য যে বিধান প্রদান করা হয়েছে তা সবই আমা দ্বারা সৃষ্ট এবং আমাকে অর্পণ করার জন্যই নির্দিষ্ট হয়েছে, যাতে এই প্রাণীগণ সমস্ত কর্তব্যকর্ম থেকে এবং সেগুলির ফল থেকে সর্বতোভাবে নির্লিপ্ত থাকে, নিজ স্বরূপ থেকে কখনো বিচ্যুত না হয় এবং অনন্যভাবে কেবল আমাতেই চিত্ত নিবিষ্ট করে রাখে। অতএব ওই সব শুভ কর্মাদির এবং ব্যবহারিক ও শারীরিক কর্তব্যকর্মের ভোক্তা আমি। যেমন সমস্ত যজ্ঞের ভোক্তা আমি, তেমনি সমস্ত জগতের অর্থাৎ সমস্ত লোক, পদার্থ, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতি, ক্রিয়া এবং প্রাণীদের শরীর, মন, বুদ্ধি, ইন্দ্রিয়াদির মালিকও আমি। কারণ নিজ প্রসন্নতার জন্যই আমি আমা হতেই এই সমস্ত জগৎ সৃষ্টি করেছি। সেই জন্য এই সব কিছুর সৃষ্টিকর্তা হওয়ায় আমি এসবের মালিক। বিশেষ কথা, ভগবান কিভাবে ভোক্তা হন? ভগবান বলেছেন যে মহাত্মাদের চোখে ভগবান বাসুদেবই সবকিছু, আর আমার দৃষ্টিতেও সদসৎ সবকিছু আমি। আমি যখন সবকিছু, তখন যে কেউ যে কোনো দেবতারই তুষ্টি বিধানের জন্য যজ্ঞ করুন না কেন, সেই যজ্ঞ দ্বারা দেবতারূপে আমারই তুষ্টি সাধিত হয়। কেউ যদি কাউকে দান করেন, সেই দান গ্রহীতা রূপে আমারই অভাব দূর হয়, তাতে আমাকেই সাহায্য করা হয়। কেউ তপস্যা করলে সেই তপের দ্বারা তপস্বী রূপে আমি সুখ শান্তি পাই। কেউ কাউকে ভোজন করালে সেই ভোজনের দ্বারা প্রাণরূপে আমারই তৃপ্তি হয়ে থাকে। কেউ শৌচ স্নানাদি করলে তার দ্বারা সেই মানুষের রূপে আমি প্রসন্নতা লাভ করি। কেউ গাছপালাকে সার দেয় বা জলসেচন করে, সেই সার এবং জল গাছ ও লতার রূপে আমি পেয়ে থাকি এবং তার দ্বারা আমারই পোষণ হয়। কেউ কোনো দিন দুঃখী বা পঙ্গু ব্যক্তিকে হৃদয় ও মন দিয়ে অর্থ সাহায্য করলে সেই সেবা আমাকেই করা হয়। কোনো চিকিৎসক রোগীর চিকিৎসা করলে তা আমার চিকিৎসাই হয়। কেউ কুকুরকে রুটি দেয়, পায়রাকে শস্য দানা দেয়, গরুর সেবা করে, ক্ষুধার্তকে অন্ন দেয়, পিপাসার্তকে জল পান করায়, এই জীব সেবা রূপে আমার সেবা হয়। ওই সব বস্তু আমিই গ্রহণ করি। একটি ঘটনা শুনেছি। শ্রী নামদেব একবার তীর্থযাত্রায় গিয়েছিলেন। যাত্রাপথে কোথাও এক বৃক্ষের নিচে বসে তিনি রুটি তৈরি করেন এবং যেমনই জিনিসপত্রের মধ্য থেকে ঘি বার করার জন্য পিছন ফিরেছেন, তখনই একটি কুকুর এসে রুটিটি মুখে করে পালিয়ে যায়। শ্রী নামদেব ফিরে দেখেন কুকুর রুটি নিয়ে পালাচ্ছে। তখন তিনি ঘিয়ের পাত্র নিয়ে তার পিছনে দৌড়াতে দৌড়াতে বলতে লাগলেন, হে প্রভু, আপনাকেই ভোগ দেবার কথা, তাহলে এই শুকনো রুটি নিয়ে যাচ্ছেন কেন? একটু ঘি রুটিতে মাখাতে দিন।
শ্রী নামদেব একথা বলতেই কুকুরের মধ্যে থেকে ভগবান প্রকটিত হলেন। কুকুরের মধ্যে ভগবান ছাড়া আর কে থাকতে পারে? শ্রী নামদেব জেনে গিয়েছিলেন বলেই ভগবান প্রকটিত হন। এইরূপ প্রাণী মাত্রেই তত্ত্বত ভগবানই বিরাজিত, তাই যাকে যাই দেওয়া হোক তা ভগবানই পেয়ে থাকেন। যেমন কেউ কোনো মানুষের সেবা করলে, তার কোনো অঙ্গের সেবা করলে, তার কোনো আত্মীয়ের সেবা করলে সেই সেবা ওই ব্যক্তিরই হয়ে থাকে। তেমনি মানুষ যারই সেবা করুক, যাকেই সাহায্য করুক, সেই সব সেবা এবং সাহায্য আমি প্রাপ্ত হই, কারণ আমি ছাড়া আর কেউ নেই। আমি বহুরূপে প্রকাশিত। তাৎপর্য হলো এই যে নানা রূপে সবকিছু গ্রহণ করাই হলো ভগবানের ভোক্তা হওয়া। ভগবান মালিক হন কিভাবে? ভগবত তত্ত্ব যারা জ্ঞাত আছেন তাদের কাছে অপরা এবং পরা প্রকৃতি রূপ সংসার মাত্রেরই প্রভু হলেন ভগবান। সংসারের ওপর তাঁরই অধিকার। জগৎ সৃষ্টি করুন বা না করুন, জগৎ সংসারের স্থিতি রাখুন বা না রাখুন, প্রাণীদের যেমন খুশি সঞ্চালন করুন, যেভাবে ইচ্ছা উপভোগ করুন, নিজের ইচ্ছানুসারে যেমন খুশি পরিবর্তন ঘটান ইত্যাদি, যেমন খুশি পরিবর্তন বা পরিবর্ধন করাতে ভগবান সম্পূর্ণ স্বাধীন। তাৎপর্য হলো এই যে ভোগী মানুষ ভোগ ও সংগ্রহ করে যেমন খুশি উপভোগ করাতে যেমন স্বাধীন, তাদের স্বাধীনতা শুধু মেনে নেওয়া হয়, প্রকৃতপক্ষে তারা স্বাধীন নয়। তেমনি ভগবান জগৎ সংসার মাত্রেরই যেমন খুশি পরিবর্তন ও পরিবর্ধনে স্বাধীন। ভগবানের এই স্বাধীনতা প্রকৃত, এই হলো তার মালিক হওয়া। নতু মামভিজানন্তি তত্ত্বে না তশ্চ্যবন্তি তে। সৎ অসৎ জড় চেতন সবই প্রকৃতপক্ষে আমি। অতএব যে কর্তব্য কর্মই করা হোক না কেন, সেই সব কর্ম এবং তার ফলের ভোক্তা আমি এবং সমস্ত সামগ্রীর মালিকও আমি। কিন্তু যারা এই তত্ত্ব জানে না, তারা মনে করে যে আমরা যাকে যা প্রদান করি, খাওয়াই পড়াই, সেগুলি সেই প্রাণীরাই পেয়ে থাকে। যেমন আমরা যজ্ঞ করলে যজ্ঞের ভোক্তা হন দেবতা, দান করলে দান গ্রহীতা সেই দানের ভোক্তা হয়। কুকুরকে রুটি এবং গরুকে ঘাস দিলে রুটি এবং ঘাসের ভোক্তা হয় কুকুর এবং গরু। আমরা যখন আহার গ্রহণ করি তখন আমরাই হই সেই খাদ্যের ভোক্তা ইত্যাদি। তাৎপর্য হলো এই যে এরা সর্বরূপে আমাকে না মেনে অন্যকে মেনে নেয়, সেই জন্যই তাদের পতন হয়। তাই মানুষের উচিত তারা অন্য কাউকে ভোক্তা এবং মালিক বলে না ভেবে কেবল আমাকেই যেন ভোক্তা ও মালিক বলে মনে করে। অর্থাৎ যা কিছু সামগ্রী সে অর্পণ করে সেইগুলি আমারই মনে করে আমাকেই যেন অর্পণ করে।
ত্বদীয় বস্তু গোবিন্দ তুভ্যমেব সমর্পয়ে। অন্য ভাবটি হল এই যে মানুষের যা কিছু ভোগ এবং ঐশ্বর্য থাকে তা সবই আমার এবং আমার বিরাট রূপ জগতেরই সেবার জন্য। কিন্তু ভোগৈশ্বর্যে আসক্ত মানুষ সেই তত্ত্ব না জানায় সে সেই ভোগৈশ্বর্যগুলি নিজের বলে মনে করে এবং ভাবে যে এই সব সামগ্রী আমাদের উপভোগের জন্য এবং আমরাই এর অধিপতি, মালিক। ফলে সে প্রকৃতপক্ষে এগুলির দাস হয়ে পড়ে। সে এই সামগ্রীগুলিকে যত বেশি নিজের বলে মনে করে ততই তার অধীন হয়ে যায়। তখন সে এগুলির ভালো মন্দকে নিজের ভালো মন্দ ভেবে বসে এবং তার তাতেই পতন হয়। তাৎপর্য হলো এই যে আমাকে সকল যজ্ঞের ভোক্তা ও প্রভু বলে জানলে মুক্তি হয়, আর না জানলে পতন হয়। চ্যবন্তী পদটির তাৎপর্য হল যে ভগবানকে লাভ না করায় তাদের পতন হয়। তারা শুভকর্ম করে উচ্চ লোকে গেলেও সেটিকে পতনই বলতে হবে, কারণ সেখান থেকে তাদের ফিরে আসতে হয়। তারা জন্ম মৃত্যু প্রাপ্ত হয়েই থাকে, মুক্ত হতে পারে না। পরিশিষ্ট ভাব। আজকে আমরা কি শিখলাম? স্বয়ং ভোক্তা হলেই পতন হয়। ভগবানকে সমস্ত শুভ কর্মের ভোক্তা বলে মনে করলে নিজের মধ্যে ভোক্তা ভাব আসে না বা ভোগেচ্ছা থাকে না। ভোগেচ্ছা না থাকলে শান্তি প্রাপ্ত হয়।